ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুটি। খ, খতে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উমতে ব্যাঙ, উমনৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গাজ্জ, বর্গাজ্জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুরদাদা, ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢোলক, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য হাতের উপরে। ত, ততে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, নতে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভালুক, ভালুক জানে নাচতে ভালো। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। জ, জতে যাতা, জাতা ঘোরে হাতের জোরে। বসনর, বসনরতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বতে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালিবস্য, তালিবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। ডসনর, ডসনর, ডসনর এর দফা হলো শেষ। ঢসনর, ঢসনর এর মাথা কামড়ে খায়। অন্তস্তীয়, অন্তস্তীয়, অন্তস্তীয় দেখো ভয়ে পালায়। খণ্ডত্ব, খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির গায়। অনুস্বার, অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গ এর ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। আরও নতুন নতুন বিষয় জানতে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন।